দেখেন নতুন প্রযুক্তির নতুন সিস্টেম। আপনাদের এই যে Xiaomi tv boxের যে রিমোটটা, অনেকে রিকোয়েস্ট করছেন যে রিমোট আমরা পাই না বা রিমোট হারিয়ে গেলে আমরা কী করবো। তো তাদের জন্য সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে আপনারা চাইলে কিন্তু এই যে মোবাইলটা মোবাইলটা দিয়ে এই রিমোট ছাড়া মোবাইলটা দিয়ে টিভি কার্ডটা কন্ট্রোল করতে পারবেন। দেখেন আমি এখান থেকে টিপ দিই, দেখেন সম্পূর্ণ কিন্তু আমি রিমোটের মাধ্যমে কন্ট্রোল করতে পারতেছি। দেখেন আপনি যা ইচ্ছা তা করতে পারবেন, এই রিমোটের মাধ্যমে কন্ট্রোল করবেন, প্লে করবেন, হোম বাটন ক্লিক করবেন, সাউন্ড কমাবেন, বাড়াবেন, যা কিছু করেন সবই রিমোটের মাধ্যমে করতে পারবেন, মানে মোবাইলের মাধ্যমে কাজটা করতে পারবেন। এই জন্য আপনার কিন্তু এই কার্ডের সাথে আপনার এটা কানেক্ট করতে হবে। আর কানেক্ট করার জন্য জাস্ট ওয়াইফাই ব্লুটুথ হলে যথেষ্ট, কোনো বিল পে করতে হবে না। তো এটা হচ্ছে আমার Samsung S twenty one F E. তো এটার মধ্যে আমরা দেখি, এখানে আমরা চলে যাব, আমরা গুগল টিভির মধ্যে যাব। গুগল টিভির মধ্যে আসার পরে কিন্তু আমার এখানে অটোমেটিকলি এরকম চলে আসছে। দেখেন আমার জাস্ট কানেক্ট টিভি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমার এখানে দেখেন চার্জিং চলে আসছে, চার্জিং করবে। দেখেন টিভি বক্স এটা চলে আসছে, আমি জাস্ট ক্লিক করলাম। এখন আমার এটা এইরকম অপশন একটা চলে আসছে। দেখেন এরকম আসার পর আমার এখানে ফেয়ার আসছে, মানে আমার এই যে কোডটা আছে কোডটা দিয়ে আমি ফেয়ার করব। তো প্রথমবার যদি হয়ে থাকে তাহলে আপনার টিভির মধ্যে একটা কোড আসবে, এরকম যে কোডটা দেখতে পাচ্ছেন এখানে যে কোডটা আছে, এই কোডটা আপনার মোবাইলের মধ্যে অ্যাক্সেস করে নেবেন, দেন ওকে দিবেন, ফেয়ারে ক্লিক করবেন। ফেয়ারে ক্লিক করার পর আমার অ্যাক্সেস হয়ে গেছে, এখানে অ্যাক্সেস এরকম চলে আসছে। এবার আমরা জাস্ট এখানে ফেয়ারে ক্লিক করব, আমার এটা কানেক্ট হয়ে গেছে। তো আমার এখানে দেখেন চার্জিংয়ের এখানে আমার টিভি বক্স চলে আসছে, আমি জাস্ট এটা ক্লিক করলাম, দেন আমার এখানে এখন এটা কানেক্ট হয়ে যাবে। দেখেন এখন রিমোট কন্ট্রোল সিস্টেম চলে আসছে, কানেক্ট। তাই আমি এখানে কানেক্টে ক্লিক করলাম, আমার এটা সম্পূর্ণ রিমোট হয়ে গেছে। দেখেন রিমোট। এখন আমি যদি চাই হোম বাটনে ক্লিক করবো, ব্যাক বাটনে ক্লিক করবো, দেখেন সব কিছু করতে পারতেছি আমি এখানে। দেখেন আমি জাস্ট মোবাইল থেকে টিপবো, আমার এটা মোবাইলের মাধ্যমে কানেকশন হবে। দেখেন আমি যদি উপরে যাই, উপরে গেলাম, আমি যদি সাইডটা থেকে মানে মানে পুরোপুরি রিমোট, আমার এই রিমোটটা মানে হাতে যে রিমোটটা দেখতে পাচ্ছেন এই রিমোটের কাজটা সম্পূর্ণ মোবাইলের মাধ্যমে হবে। আমি এই রিমোটের মাধ্যমে যে কাজটা করবো সেটা কিন্তু আমি মোবাইলের মাধ্যমে করতে পারতেছি গুগল টিভির পারমিশনের মাধ্যমে। তো আপনারা চাইলে কিন্তু এইভাবে করতে পারবেন। এবং আমার এই রিমোটটা মানে মোবাইলটা থেকে এই কার্ডের ডিস্টেন্স একশো ফুট দূরে গিয়েও আমি ট্রাই করছি, সম্পূর্ণ কাজ করে। এইভাবে কিন্তু আপনারা চাইলে আপনার যে Xiaomi tv boxের কার্ডটা আছে সেটাকে এইভাবে রিমোট বানিয়ে নিতে পারেন। তবে এই সিস্টেমটা সব মোবাইলের মধ্যে নেয় না। কেন নেয় না? কারণ আপনার যে এমআই টিভি বক্স সব মোবাইল একসাথে সাপোর্ট করে না, বা গুগলের সমস্যার কারণেও নেয় না। আপডেট ভার্সনটা করে নেবেন, তাহলে আশা করি সব মোবাইলে এরকম সাপোর্ট করবে।